বিভিন্ন হাসপাতালে চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হবার পর গোমতী জেলা হাসপাতালে প্রসব যন্ত্রণায় কাতর জামিনা বেগমকে নিয়ে আসা হয় চিকিৎসা পরিষেবা দেবার জন্য। চিকিৎসকরা তড়িঘড়ি সিজার করার সিদ্ধান্ত নেন। গোমতী জেলা হাসপাতালের medical super doctor Kajal Das নিজে দায়িত্ব নিয়ে জামিনা বিবিকে সিজার করার সিদ্ধান্ত নেন। ডক্টর কাজল দাস নিজে একজন স্ত্রীরোগ বিশেষজ্ঞ। তিনি জানান, জামিনা বিবির অবস্থা বেশ গুরুতর ছিল, গর্ভে প্রচুর ব্লিডিং হয়। হাসপাতাল থেকে দুই বোতল রক্ত দেওয়া হয়। প্রায় তিন ঘন্টা অপারেশন চলে বলে জানান তিনি। বর্তমানে জামিনা বিবি ক্রমশ সুস্থ হয়ে উঠেছেন। শিশুটিও বর্তমানে ভালো আছে বলে জানান চিকিৎসক কাজল দাস। উদয়পুরের অন্যান্য হাসপাতাল যেখানে রোগীর জীবিত থাকার আশা প্রায় ছেড়ে দেওয়া হয়েছিল, সেই জায়গায় চিকিৎসক কাজল দাস মানব সেবার অন্য এক নজির করে তুললেন।
জামিনা বেগম, সাতাশ বছর বয়স, হাজব্যান্ড নাম অনুকূল, বাড়ি তেপানিয়াতে উদয়পুর। এখানে গতকাল এডমিশন নিয়েছিল, আগের বাচ্চা সিজারিয়ান ডেলিভারি। তো সেভাবে কোনো বিশেষ কোনো চেক আপ টেক আপ কোনো ছিল না। আমরা পোস্ট সিজার একটু পেইন ছিল এবং একটু ব্লিডিংয়ের লক্ষণ ছিল, আমরা ওদেরকে দেখে নিয়েছি সিজারিয়ানের জন্য। কিন্তু খোলার পর যা দেখলাম, মানে এটা গর্ভফুলটা পুরো কমপ্লিটলি কাভার করা এবং পাশাপাশি ইউটেরাস নিচের পোর্শনটা পুরো রাপচার হয়ে গেছে এবং এই রাপচার এরিয়া দিয়ে গর্ভফুলটা বেরিয়ে গেছে, তো যেটা খুবই রিস্কি এবং এখানে ব্লিডিংয়ের হাই মানে চান্স এখানে ব্লিডিং হওয়ার এবং ব্লিডিং হয়েছেও। আমরা খুব কেয়ারফুল এবং সাকসেসফুলি মা বাচ্চা দুজনকে বাঁচাতে পেরেছি। ইউটেরাস আমরা প্রিজার্ভ করেছি, তো এখন স্টেবল আছে। ব্লাড লেগেছে মা, দুই ইউনিট ব্লাড দিয়েছি। তবে পোস্ট অপারেটিভ এখন মা বাচ্চা ভালো আছে।